আপনি কি জানেন এমন একটি সাপ্লিমেন্ট আছে যেটি একই সাথে ইনফার্টিলিটি ঝুঁকি কমায়, স্মৃতিশক্তি বাড়ায়, চুল পড়া রোধ করে এবং স্ট্রোকের ঝুঁকি কমায়? হ্যাঁ, ঠিকই শুনছেন, অ্যাস্ট্রাজেন্থিন। এটি শুধুমাত্র একটি অ্যান্টিঅক্সিডেন্টই না, এটি একটি সুপার সাপ্লিমেন্টও বটে। বাজারে বিভিন্ন ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো এই অ্যাস্ট্রাজেন্থিন গ্রুপের অনেক ওষুধ প্রোভাইড করে থাকেন। এই অ্যাস্ট্রাজেন্থিন vitamin C অপেক্ষা ছয় হাজার গুণ, Vitamin E অপেক্ষা পাঁচশো পঞ্চাশ গুণ এবং কোএনজাইম কিউ টেন অপেক্ষা বহুগুণ বেশি শক্তিশালী। অ্যাস্ট্রাজেন্থিন গ্রুপের ওষুধগুলো কাদের জন্য? প্রথমত, যেসব দম্পতি বাচ্চা নিতে চাচ্ছেন তারা এই ওষুধটি খেতে পারেন, কারণ এটি ইনফার্টিলিটির ঝুঁকি অনেকাংশে কমিয়ে দেয়। দ্বিতীয়ত, যে সকল স্টুডেন্ট পড়া মনে রাখতে পারছেন না, এমনকি নাম পর্যন্ত ভুলে যাচ্ছেন, তারা এই সাপ্লিমেন্টটি নিতে পারে। তৃতীয়ত, যাদের সূর্যের আলোর কারণে স্কিন কুঁচকে যাচ্ছে অথবা স্কিনের গ্লোনেস কমে যাচ্ছে, তারা এটি ব্যবহার করতে পারেন। চার, যাদের চুল অনেক রুক্ষ হয়ে যাচ্ছে তারা এই সাপ্লিমেন্টটি নিতে পারেন। এটি একই সাথে চুল রুক্ষ দূর করে এবং চুল পড়া রোধ করে। পাঁচ, যাদের আর্থ্রাইটিস অথবা জয়েন্টে জয়েন্টে ব্যথা রোগ আছে তারা এই সাপ্লিমেন্টটি ব্যবহার করতে পারে। এছাড়া যাদের ফ্যামিলি হিস্ট্রিগতভাবে পার্কিনসন ডিজিজ বা হাত পা কাঁপা রোগ সমস্যাটা রয়েছে তারা এটি ব্যবহার করতে পারে। এটি একই সাথে স্ট্রোকের ঝুঁকি কমায় এবং হার্টকে সুস্থ রাখে। আচ্ছা, এটি কারা খাবে? এটি আঠারো বছরের ঊর্ধ্বে প্রাপ্তবয়স্করা খেতে পারবেন, কিন্তু গর্ভবতী মায়েরা এবং যেসব মায়েরা বাচ্চাদের দুধ খাওয়ান তারা এটি খাবেন না। এই ওষুধটির ডোজ সম্পর্কে জানতে কমেন্ট সেকশনে আপনার এজ এবং আপনার প্রবলেমটি জানান। আর এরকম নিত্য নতুন ভিডিও এবং আপডেট পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন।